ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। একুশ সেপ্টেম্বর রবিবার তিন দেশের সরকার এ সিদ্ধান্ত ঘোষণা করেছে। বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা এবং দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের আশাকে পুনর্জীবিত করতেই এই ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এক বিবৃতিতে জানান, শান্তি ও টু স্টেট সলিউশন বাস্তবায়নে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। একইভাবে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে শান্তিপূর্ণ ভবিষ্যতের পক্ষে অবস্থান জানান। বিশ্লেষকদের মতে, এটি ব্রিটিশ পররাষ্ট্রনীতির বড় পরিবর্তনের ইঙ্গিত। এর আগে যুক্তরাজ্য জানিয়েছিল, শান্তি প্রক্রিয়ার সঠিক সময়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে। তবে গাজায় চলমান মানবিক সংকট এবং ইসরায়েলের সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে দেশটি তাদের অবস্থান পরিবর্তন করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই স্বীকৃতিকে সন্ত্রাসকে পুরস্কৃত করা বলে সমালোচনা করেছেন। জিম্মি পরিবারের পক্ষ থেকেও সিদ্ধান্তটি পুনর্বিবেচনার আহ্বান জানানো হয়েছে। তবে যুক্তরাজ্য পরিষ্কার করেছে, ফিলিস্তিনের রাষ্ট্র হওয়ার অধিকার হামাসের সঙ্গে সংশ্লিষ্ট নয়। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে প্রায় পঁচাত্তর শতাংশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। সম্প্রতি বছরগুলোতে স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ের পর এবার যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতি বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলেও মনে করা হচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।